এমনকি দেখতে পাচ্ছেন আমরা সেটিংসটা করে নেওয়ার পর এবার ফেসবুকে প্রবেশ করলে কিন্তু ভিডিওগুলো অটোমেটিক প্লে হচ্ছে না। ফেসবুক আইডিতে প্রবেশ করলে ভিডিও অটোমেটিক প্লে হতে থাকে। তো ফেসবুক আইডিতে ভিডিও অটো প্লে কীভাবে বন্ধ করবেন, চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনার ফোনে যে কোনো একটা ফেসবুক অ্যাপে। তো এখান থেকে আমি অফিসিয়াল ফেসবুক অ্যাপে চলে আসলাম। আসার পর এখান থেকে অ্যাপটিতে ক্লিক করে দেবেন। তারপর একটু নিচের দিকে স্লাইড করে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করে দেবেন। তারপরে কিন্তু শুধুমাত্র সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। এমনকি ভার্স লক্ষ্য করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার একটু নিচের দিকে চলে আসলেই প্রিফারেন্সের মধ্যে আপনারা লক্ষ্য করবেন মিডিয়া নামে একটা অপশন, অবশ্যই আপনারা মিডিয়া অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে লক্ষ্য করুন কয়েকটি অপশন আপনারা পেয়ে যাবেন। অটোপ্লে নামে একটা অপশন দেখতে পাচ্ছেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার অটোপ্লের মধ্যে লক্ষ্য করুন তিনটা অপশন। প্রথম option on mobile data and WiFi, অর্থাৎ যদি আপনার সিমে নেট চালু করা থাকে কিংবা ওয়াইফাই চালু করা থাকে তবে সেক্ষেত্রে এটা সিলেক্ট করা থাকলে যখন আপনারা ফেসবুকে প্রবেশ করবেন অটোমেটিক কিন্তু ভিডিও প্লে হতে থাকবে। তাছাড়া দুই নম্বর দেখতে পাচ্ছেন ওয়ান ওয়াইফাই অনলি, অর্থাৎ যদি আপনার ফোনতে শুধুমাত্র ওয়াইফাই চালু করা থাকে এমন অবস্থায় যদি আপনারা ফেসবুকে প্রবেশ করেন তবে সেক্ষেত্রে অটোমেটিক ভিডিওটি প্লে হতে থাকবে। এমনকি তিন নম্বর সর্বশেষ অপশন দেখতে পাচ্ছেন নেভার অটোপ্লে ভিডিওস, অর্থাৎ এটা যদি আপনারা সিলেক্ট করে দেন তবে সেক্ষেত্রে আপনার ফোনে ওয়াইফাই চালু করা থাকলে কিংবা আপনার সিমে নেট চালু করা থাকলে এমন অবস্থা আপনারা ফেসবুকে প্রবেশ করলে ভিডিওটি অটো প্লে হবে না। তো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি, একে আপনারা সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা আমাদের সেভ হয়ে গেল। এবার আপনারা এখান থেকে বেরিয়ে আসতে পারেন। এমনকি আপনার ফোনে ওয়াইফাই চালু করা থাকলে কিংবা আপনার সিমে নেট চালু করা থাকলে আপনারা যদি ফেসবুকে প্রবেশ করেন তবে সেক্ষেত্রে ভিডিওটি অটোমেটিক প্লে হবে না। তারপর এখান থেকে আমি বেরিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে কিনা। এমনকি দেখতে পাচ্ছেন আমরা সেটিংসটা করে নেওয়ার পর এবার ফেসবুকে প্রবেশ করলে কিন্তু ভিডিওগুলো অটোমেটিক প্লে হচ্ছে না।